নমস্কার, আমি দিগন্ত আর আপনারা দেখছেন আমার চ্যানেল Speak With Diganta. আজকে যে কবিতাটি নিয়ে চলে এসেছি সেটি হচ্ছে কবি কাজী নজরুল ইসলামের কবিতা আমি সাগর পারি দেবো।
আমি সাগর পারি দেব, আমি সওদাগর, সাত সাগরে ভাসবে আমার সপ্ত মধুকর। আমার ঘাটে সওদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচাকেনা বিশ্ব জোড়া হাটে। ময়ূরপঙ্খী বছরা আমার লাল বাউটা তুলে ঢেউয়ের দোলায় মরাল সম চলবে দুলে দুলে। সিন্ধু আমার বন্ধু হয়ে রতন মানিক তার, আমার তরি বোঝাই করে দেবে উপহার। দ্বীপে দ্বীপে আমার আশায় রাখবে পেতে থানা, শুক্তি দেবে মুক্তমালা আমারে নজরানা। চারপাশে মোর গাংচিলেরা করবে এসে ভিড়, হাতছানিতে ডাকবে আমায় নতুন দেশের তীর। আসবে হাঙর কুমির তিমি, কে করে তাই ভয়, বলবো ওরে ভয় পাই যে এসে ছেলেই নয়। সপ্তসাগর রাজ্য আমার, আমি বণিক বীর, খাজনা জোগায় রাজ্যে আমার হাজার নদীর নীর। ভয় করি না তোদের দুটো দত্ত নখর দেখে, জলদস্যু তোদের তরে পাহাড়ে গেলাম রেখে। সিন্ধু গাজী মোল্লা মাঝি নৌসেনা ওই জেলে, বর্ষা দিয়ে বিঁধবে তারা রাজ্যে আমার এলে। দেশে দেশে দেওয়াল গাঁথা রাখবো না কো আর, বন্যা এনে ভাঙবো বিভেদ করব একাকার। আমার দেশে থাকলে সুধা তাদের দেশে নেব, তাদের দেশে সুধা এনে আমার দেশে দেব। বলবো মাকে, ভয় কি গো মা, বাড়ি যেতে যায়, সেই মনে মা এনে দেবো তোর ঘরে যা নাই। দুঃখিনী তুই, তাই তো মা এ দুঃখ ঘুচাবো আজ, জগৎ জুড়ে সুখ কুড়াবো, ঢাকবো মা এ লাজ। লাল জহরত পান্না চুনি মুক্তামালা আনি, আমি হব রাজার কুমার, মা হবে রাজরানী।
এই ছিল আজকের কবিতা। কবিতাটিকে ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ বাই বাই।